চারা গাছ লাগানো আছে প্লটটিতে। প্রত্যেকটি প্লটের সাথে যুক্ত আছে 12 ফিট রাস্তা, কিন্তু রাস্তা বের করা খুবই কষ্টকর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, যারা জমি ক্রয় করতে চাচ্ছেন কিন্তু জমির রাস্তা নিয়ে চিন্তিত, কারণ আসলে দর্শক জমি ক্রয় করা যায় কিন্তু রাস্তা বের করা খুবই কষ্টকর, মানুষের সাথে ঝগড়া করতে হয় যদি না বনে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট, প্রত্যেকটি প্লটের সাথে যুক্ত আছে 12 ফিট রাস্তা, সুন্দর করে সাজানো প্রত্যেকটি প্লট। দর্শক, এই রাস্তার সাথেই সুন্দর একটি প্লট, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, প্লটটির পরিমাণ হচ্ছে 5 শতাংশ। দর্শক, প্লটটির পরিমাণ 5 শতাংশ, 12 ফিট রাস্তা নিয়ে প্লটটি রেডি আছে। দেখুন দর্শক, সুন্দর কিন্তু এই যে চারা গাছ লাগানো আছে প্লটটিতে দেখতে পাচ্ছেন, এই সামনে আম গাছ, আম গাছ, সুন্দর সিস্টেম করা। দর্শক, জমির পরিমাণ 5 শতাংশ। দর্শক, প্রতি শতাংশ পড়বে 7,20,000 টাকা। দর্শক, 12 ফিট রাস্তার পাশে প্লটটি সুন্দর করে রেডি করা আছে, প্রতি শতাংশ পড়বে 7,20,000 টাকা। দর্শক, এই একটি প্লট, পাশে একটি প্লট আছে দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর সেম সিস্টেম, 12 ফিট রাস্তা, ড্রেনিং সিস্টেম করানো আছে। দর্শক দেখতে পাচ্ছেন সেম সিস্টেমে প্লটটি সাজানো, রেডি, একদম রেডি, ফুল কমপ্লিট। জমির পরিমাণ 5 শতাংশ, জমির পরিমাণ 5 শতাংশ, প্রতি শতাংশ রেট পড়বে দর্শক 7,20,000 টাকা। দর্শক, সুন্দর সিস্টেম। দর্শক আপনি দেখতে পাচ্ছেন কোনো রাস্তা নিয়ে যায় ঝামেলা নেই, আসবেন, রেডি করা বাড়ি করবেন, থাকবেন, সুন্দর সিস্টেম। ঘর বাড়ি রয়েছে পাশে, অসংখ্য প্লট দর্শক, মসজিদ, মাদ্রাসা, সুন্দর সিস্টেম। পাশেই রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় group of industry, confidence group of industry. দর্শক, সুন্দর সিস্টেম করা আছে, চাইলেই নিতে পারেন। অসংখ্য প্লট, অসংখ্য প্লট, প্রত্যেকটি প্লটের সাথে যুক্ত রয়েছে 12 ফিট করে রাস্তা। দর্শক দেখতে পাচ্ছেন 12 ফিট করে রাস্তা, প্রতি শতাংশ 7,20,000 টাকা। চাইলেই আপনি প্লটটি ক্রয় করতে পারেন। সেম এই একটি প্লট, এই হচ্ছে আরেকটি প্লট, দুটি প্লট সেম মালিকের। দর্শক, তার আস্কিং প্রাইস হচ্ছে প্রতি শতাংশ 7,20,000 টাকা। তাও আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছু কমতে পারে। দর্শক আসবেন, দেখবেন, ভালো লাগবে। দর্শক, সুন্দর সিস্টেম, কোনো রাস্তা নিয়ে যায় ঝামেলা নেই। আসলে জমি ক্রয় করে সর্বপ্রথম একটি ঝামেলা হচ্ছে রাস্তা, সেই রাস্তায় তারা বের করে দিয়েছে সুন্দর করে 12 ফিট রাস্তা, একটি প্লটও বাকি নেই যেটার সাথে রাস্তা যুক্ত নেই। ঠিক আছে, প্রত্যেকটি প্লটের সাথে 12 ফিট রাস্তা যুক্ত আছে। সুন্দর সিস্টেম, চাইলে আপনারা নিতে পারেন। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করুন। আসলে দর্শক, ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের নয়াপুর এলাকায়। দর্শক নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার সিস্টেম করা, একদম রেডি প্লট, কোনো যায় ঝামেলা নেই। দর্শক দেখুন, প্রতি শতাংশ 7,20,000 টাকা। দুটি প্লট, সুন্দর দুটি প্লট, 7,20,000 টাকা। এখানে কিন্তু অসংখ্য প্লট রয়েছে দর্শক, সুন্দর। এই দেখুন, অসংখ্য প্লট, অসংখ্য প্লট ড্রেনিং করা রয়েছে, চাইলে নিতে পারেন। দর্শক, যারা নিতে আগ্রহী তার স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।